আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজকে চলে আসলাম অরজিনাল থাইল্যান্ডের এভরিডে ব্রা কালেকশন নিয়ে, একদম রিজনেবল প্রাইজে। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেমন, তাহলে হচ্ছে দামও জানতে পারবেন, কোয়ালিটি কেমন তাও জানতে পারবেন, হোলসেল কত প্রাইস সেটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর দোকান অ্যাড্রেস হচ্ছে দুই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে নাম্বারটা শো করা থাকবে।
বুধবার হওয়ার কথা, এটা হয়ে গেছে।
এটা হচ্ছে ফুল কাভারেজের, এটা ফুল কাভারেজ। এখানে সাইডে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে, প্লাস এখানে যে সেটিংও কিন্তু খুব ভালো করে করা আছে যে কোনো প্রবলেম হবে না। আর তিন হুকের মধ্যে হবে, এখানে কিন্তু তিন হুকের মধ্যে হবে, এই যে এটা তিন হুকের মধ্যে হবে, একদম কোয়ালিটি ফুল, খুবই ভালো হবে। আর এখানে হচ্ছে কাপড় বেশি, এখানে কাপড়, আর এগুলো সাইজ হচ্ছে থার্টি টু থেকে থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, এর থেকে বেশি কম কিন্তু হবে না। আর একদম সিনথেটিক কাপড়ের মধ্যে থাকবে এটা, একদম সিনথেটিক কাপড়ের মধ্যে থাকবে এটা। এই যে ডি কাপ, তারপরে হচ্ছে সি কাপ, অনেক ধরনের কাপ আছে, এই যে D cup, C cup, Hong Kong, made in Hong Kong. এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একটু সিনথেটিক কাপড়ের মধ্যে হলেও কিন্তু অনেক কমফোর্টেবল হবে। হান্ড্রেড পার্সেন্ট আপনারা ইউজ করতে পারবেন, কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। রেগুলার ইউজ করার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এটা হচ্ছে ভিতরে, এই যে ভিতরের সাইড হচ্ছে এটা, এটা শেপটা কিন্তু খুব ভালো করে করা থাকে। আর এখানে হচ্ছে না সাইডে মানে নিচে যে শেপটা করা আছে এটা, আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা এইগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের কালার আছে। এক এক সময় কালার কিন্তু এক একটা চলে আসে, এক এক সময় কালার কিন্তু এক একটা চলে আসে। তিন হুকের মধ্যে হবে। তো কালার এখন যেগুলি আছে আমি কালারগুলো দেখিয়ে দিই। মিষ্টি কালার, ব্লু কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, তারপরে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে blue colour, black colour, skin colour, তারপরে হচ্ছে কালো কালার, কফি কালার, এটা হচ্ছে ডিপ কফি কালার, তারপরে পিঙ্ক কালার আছে, পার্পল কালার আছে, অনেক ধরনের কালার আছে। আর প্রথমটা ছিল হচ্ছে মিষ্টি কালার। তো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপুর নাম্বার দেওয়া আছে, আপুর সাথে যোগাযোগ করলে বারো পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে চলে আসবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো দুইশো নিরানব্বই টাকা করে, একদম রিজনেবল প্রাইসে। আগে কিন্তু আগের যেসব ভিডিও দেখছেন সাড়ে তিনশো টাকা করে ছিল, আর এখন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে করে দেওয়া হয়েছে মাত্র দুইশো নিরানব্বই টাকা করে। যারা নেবেন তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে অর্ডার কনফার্ম করে দেবেন। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।